সেদিন থেকে আমার চোখে ঘুম, আহার, নিদ্রা সবকিছু একেবারে নিস্তব্ধ হয়ে যাচ্ছে। কেন জানি আমি নিজেকে কখনো কন্ট্রোল করতে পারছি না। কেমন কথা আমাকে শোনালো সেই সেনাপতি, সে নাকি আমাকে খুন করে আমার রাজ্য সে শাসন করবে। এত বড় স্পর্ধা সে কোথা থেকে পায়? জল্লাদ!
আদেশ করুন মহারাজ।
আমি দেখতে চাই সেই সেনাপতি স্পর্ধা কত বড়। আমাকে সে মেরে নাকি আমার রাজ্য শাসন করবে। তুমি প্রস্তুতি নিয়ে নাও, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাব সেনাপতির বাসভবনে। দেখে ছাড়বো সে কত বড় শক্তিশালী হয়েছে। তাকে আমি শেষ করে দেবো দুনিয়া থেকে। শেষ করে দিয়ে ওর এই রাজ্য চালানোর শখটা মিটিয়ে দিব। আসো জল্লাদ। সেনাপতি বাসায় আছো?
আপনি এসেই পড়েছেন?
হ্যাঁ, আমি এসেই পড়েছি।
আমি ভাবছি তোমার রাজ্যে গিয়ে তোমাকে শেষ করে তোমার রাজ্য আমি দখল করব।
আমি ভাবতে অবাক লাগি, তুমি কেমন করে ভাবো আমার রাজ্যে গিয়ে আমাকে শেষ করে দিয়ে আমার রাজ্য তুমি দখল করবে? জল্লাদ, তুমি চাবুক নিয়ে প্রস্তুতি থাকো, এই তরবারির আঘাতে আমি আমার রাজ্য চালানোর শখ ওকে মিটিয়ে দিব। দেখি কোথা তোরে। ওই শয়তান! তুই কেমন করে ভাবছিস আমাকে শেষ করে তুমি আমার রাজ্য দখল করবে? ওরে তোর স্বপ্ন তো নিঃসঙ্গ হয়ে গেল, মিশে গেছে তোর স্বপ্ন, স্বপ্নগুলো দুঃস্বপ্নে পরিণত হয়ে গেছে। জল্লাদ, এক্ষুনি ওকে নিয়ে ডাস্টবিনে ফেলে দিয়ে আসার ব্যবস্থা করে দাও, নইলে এই কুলাঙ্গারটা মরা সাপের মতো আবার জিন্দা হতে থাকবে।